শুরু করব। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবে, দেখতে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা একটু জানাবে। ফারমেন্টেশন, ফারমেন্টেশন কি? হুম, খুব ইম্পর্টেন্ট একটা টপিকস যে ফারমেন্টেশনটা কি। তো আচ্ছা, hello, you have suffer any network problem? Yes Kapil De, Kapil D, আজকে অত্যন্ত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, খুবই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেমের মধ্যেও আমি ক্লাসটা কন্টিনিউ করছি, যতদূর যে পারো ক্লাসটা কন্টিনিউ করতে থাকো। যদি প্রবলেম হয় ক্লাসটা রেকর্ড থাকবে, আগামীকালকে আমি ইউটিউবে দিয়ে দেবো, তোমরা সকলে ইউটিউব থেকেও দেখে নিতে পারবে। তো যাই হোক, আলোচনায় আসি। তোমরা একটু শেয়ার করে দাও লাইভটা, খুব মজার একটা টপিকস ফারমেন্টেশন। তো সাধারণত জটিল জৈব অণুকে এনজাইম নামক জটিল জৈব প্রভাবক দ্বারা বিয়োজিত করে অপেক্ষাকৃত সরল পদার্থে পরিণত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে মূলত বলা হয় যে ফারমেন্টেশন, বা এটার আরও নাম রয়েছে ফারমেন্টেশন, বা এর আরও নাম রয়েছে সেটা হচ্ছে চোলাইকরণ। ফারমেন্টেশন বা চোলাইকরণ, বা এটার আরেকটা নাম রয়েছে সেটা হচ্ছে গাজন। হুম, গাজন, ফারমেন্টেশন বা চোলাইকরণ বা গাজন। আচ্ছা, এখন তাহলে আমরা জানলাম যে ফারমেন্টেশনটা কি। ফারমেন্টেশনটা হচ্ছে জটিল জৈব অণুকে এনজাইম নামক জটিল জৈব প্রভাবক দ্বারা বিয়োজিত করে অপেক্ষাকৃত সরল পদার্থে পরিণত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে বলা হয় ফারমেন্টেশন বা চোলাইকরণ বা গাজন। এখন এনজাইমটা হচ্ছে আমাদের এখানে প্রাণহীন, অদানাদার এবং নাইট্রোজেন ঘটিত একটা জটিল জৈব পদার্থ। প্রায় আমরা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্লুকোজের লঘু জলীয় দ্রবণে ইস্ট মিশ্রিত করে কিছু সময় রেখে দিলে ইস্ট হতে নিঃসৃত জাইমেজ নামক এনজাইমের প্রভাবে গ্লুকোজের ফার্মেন্টেশনের ফলে কি হয়, ইথাইল অ্যালকোহল তৈরি হয় এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসে পরিণত হয়। হ্যাঁ, দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, ফার্মেন্টেশন বা গাজন এর যে প্রসেসটা ভেরি সিম্পল প্রসেস। প্রসেসটা কি, যে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে। এই তাপমাত্রার মধ্যে গ্লুকোজ, গ্লুকোজের লঘু জলীয় দ্রবণ, গ্লুকোজের লঘু জলীয় দ্রবণ, এই গ্লুকোজের লঘু জলীয় দ্রবণের মধ্যে ইস্ট মিশ্রিত করে যদি আমরা দেই এবং কিছু সময় রেখে দিলে সেখান থেকে কি নিঃসৃত হবে, জাইমেজ নামক এনজাইমের প্রভাবে, জাইমেজ নামক এনজাইমের প্রভাবে গ্লুকোজের ফার্মেন্টেশন হবে। ফার্মেন্টেশন হয়ে সেখান থেকে ইথাইল অ্যালকোহল বা ইথানল তৈরি হবে এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হবে। আমরা একটু রিয়াকশনটা দেখি। ওকে, রিয়াকশনটা হচ্ছে ভেরি সিম্পল রিয়াকশন, যে C six H twelve O six, এইটা হচ্ছে আমাদের গ্লুকোজ, কেমন? গ্লুকোজ এখানে আমাদের প্রভাবক হিসেবে থাকবে জাইমেজ। জাইমেজটা কোথা থেকে আসবে? জাইমেজটা আসবে ইস্ট থেকে, এবং টেম্পারেচার লাগবে আমাদের বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মোটামুটি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আচ্ছা, বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? ইথানল পাবো বা ইথাইল অ্যালকোহল পাবো। ওকে, ইথাইল অ্যালকোহল পাবো এবং কি পাবো? কার্বন ডাই অক্সাইড, এবং পাবো আমরা কার্বন ডাই অক্সাইড। এটার নাম হচ্ছে আমাদের ইথানল, বা এটার আরেকটা নাম রয়েছে তোমরা জানো, তারপর একটু লিখিয়ে দিই আমি, ইথাইল অ্যালকোহল। ওকে, আচ্ছা, এখন দেখো তো এইটা হচ্ছে আমাদের ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার মূল যে রিয়াকশনটা এইটা। তো সাধারণত গ্লুকোজ গ্লুকোজ এর সঙ্গে আমাদের জাইমেজ নামক একটা এনজাইমের প্রভাবে বিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি পাওয়া যাবে? ইথানল পাওয়া যাবে বা ইথাইল অ্যালকোহল পাওয়া যাবে, এবং তার সাথে কি পাওয়া যাবে? আমাদের কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো এখন এটি হচ্ছে আমাদের ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া। এটা এটা হচ্ছে আমাদের ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া বা চোলাইকরণ বা যেটাকে গাজন বলা হচ্ছে, মনে থাকবে এটি সেটি। আচ্ছা, এখন আরেকটা টপিকস নিয়ে আমরা আলোচনা করি, যে টপিকসটির নাম হচ্ছে রেকটিফাইড স্পিরিট। রেকটিফাইড স্পিরিট, এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো এই যে রেকটিফাইড স্পিরিট, এটি নিয়ে আমরা আলোচনা করব। রেকটিফাইড স্পিরিট সাধারণত বাজারে শোধিত অ্যালকোহল বা বাণিজ্যিক অ্যালকোহল নামে পরিচিত। যেটা রেকটিফাইড স্পিরিট সেটি বাজারে শোধিত অ্যালকোহল বা বাণিজ্যিক অ্যালকোহল নামে পরিচিত। এতে কি থাকে? ইথানলের পরিমাণ থাকে কত পার্সেন্ট? পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ইথানল থাকে। এই যে ইথানল বা ইথাইল অ্যালকোহল, আচ্ছা এতে ইথানল থাকে পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট, কেমন? পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট থাকে, এবং পানির পরিমাণটা থাকে বাকিটা পানি ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট, এইটা হচ্ছে বাকিটা পানি। আচ্ছা, এখন তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের রেকটিফাইড স্পিরিটের যে মূল উপাদান, সেই মূল উপাদানটা হচ্ছে কি ইথানল এবং পানি। ইথানলটা থাকবে কত পার্সেন্ট? পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট, এবং সেখানে পানি থাকবে বাকিটা, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট হতে যা লাগে, অর্থাৎ ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। এখন এইটা একটা সমস্ফুটন মিশ্রণ। হ্যাঁ, তো এতে এই যে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট যে পানি আছে, এই পানিটাকে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা যায় না। তাহলে রেকটিফাইড স্পিরিটে আমাদের ইথানলের সাথে পানিটা থেকেই যাচ্ছে, কেমন? আচ্ছা আচ্ছা, কোথাও যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো জায়গাতে তোমাদের যদি রিপিট জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি সবসময় খেয়াল করি। হুম, আচ্ছা, এখন এখানে যে বিষয়টা রয়েছে আমরা জানলাম কি রেকটিফাইড স্পিরিট কি, রেকটিফাইড স্পিরিট সম্পর্কে আমরা জানলাম। আচ্ছা, রেকটিফাইড স্পিরিটের আমরা একটু ব্যবহার সম্পর্কে জানি। ব্যবহারটা হচ্ছে যে রেকটিফাইড স্পিরিট পরম বা অ্যাবসলিউট অ্যালকোহল প্রস্তুতিতে ব্যবহার করা হয়। দেখো, পরম বা অ্যাবসলিউট অ্যালকোহল, অ্যাবসলিউট অ্যালকোহল, পরম বা অ্যাবসলিউট অ্যালকোহল, এগুলো মিশিয়ে দিচ্ছি। এই যে রেকটিফাইড স্পিরিটটা, এই রেকটিফাইড স্পিরিটটা কি কি কাজে ব্যবহার করা হয় এটা একটু আমরা জানি। রেকটিফাইড স্পিরিটটা আমাদের মূলত ব্যবহার করা হচ্ছে পরম বা অ্যাবসলিউট, পরম লিখে নিতে পারো তোমাদের বইতে যদি না থাকে, পরম বা পরম বা অ্যাবসলিউট অ্যালকোহল, পরম বা অ্যাবসলিউট অ্যালকোহল প্রস্তুত করতে ব্যবহার করা হয়। এবং এর মধ্যে মূলত এই পরম বা অ্যাবসলিউট অ্যালকোহলের মধ্যে ninety nine point ninety nine point five percent ninety nine point five percent বিশুদ্ধ ইথানল থাকে। হ্যাঁ, বিশুদ্ধ কি থাকে? ইথানল থাকে। এই যে ইথানলটা, যে ইথানলটা সম্পর্কে আমরা বিশুদ্ধ ইথানল থাকে, যে ইথানল সম্পর্কে আমরা জানলাম। তাহলে এই যে পরম বা অ্যাবসলিউট অ্যালকোহল, এই পরম বা অ্যাবসলিউট অ্যালকোহলের মধ্যে কি থাকে? Ninety nine point five percent বিশুদ্ধ ইথানল থাকে। এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো এমসিকিউ এর জন্য। তো আমি সেগুলো তোমাদেরকে তুলে ধরে ধরে আলোচনা করে দিচ্ছি। তোমাদের কাছে যদি বই না থাকে অবশ্যই এগুলো নোট ডাউন করে খাতায় রাখবে, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন এই রেকটিফাইড স্পিরিটের মধ্যে যদি আমরা চুন যোগ করি, চুন, চুন কি? চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এইটাকে বলা হচ্ছে কি চুন, তাই না?
আচ্ছা, এখন এই ক্যালসিয়াম অক্সাইড যদি আমরা ক্যালসিয়াম অক্সাইড যদি আমরা যোগ করি রেকটিফাইড স্পিরিটের মধ্যে, এই রেকটিফাইড স্পিরিটের মধ্যে, তাহলে কি হবে? বিশুদ্ধ অ্যালকোহল পাওয়া যাবে, বিশুদ্ধ অ্যালকোহল পাওয়া যাবে। তাহলে এখন এমসিকিউতে তোমাদের যদি আসে যে রেকটিফাইড স্পিরিটের সাথে কিভাবে বিশুদ্ধ অ্যালকোহল পাওয়া যাবে বা বিশুদ্ধ অ্যালকোহল পাওয়ার উপায়টা কি, তাহলে তোমরা বলে দেবে যে রেকটিফাইড স্পিরিটের উপাদান হচ্ছে এগুলো। এই রেকটিফাইড স্পিরিটের মধ্যে যদি আমরা চুন যোগ করে কি করি, পাতন করি, চুন যোগ করে কি করতে হবে আমাদের? পাতন, পাতন একটা প্রণালী, পাতন একটা পদ্ধতি। আচ্ছা আচ্ছা, পুতুল দাস কি প্রশ্ন করছো যে ইথানলের তুলনায় পানি কম থাকে কেন? ইথানলের তুলনায় পানি কম থাকে কেন? ইথানলের তুলনায় পানি কম থাকে কেন? আমি ঠিক কোশ্চেনটা ক্লিয়ার বুঝলাম না পুতুল, তুমি একটু যদি ডিটেলসে লিখতে যে কোথায় ইথানলের তুলনায় পানি কম থাকে, কোথায় ইথানলের তুলনায় পানি কম থাকে, একটু যদি ডিটেলসে প্রশ্নটা করো। আচ্ছা, মোহাম্মদ সাকিবুল্লাহ আদাব স্যার কেমন আছেন? হ্যাঁ সাকিব ভালো আছি। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আর পুতুলকে বলছি তুমি একটু একটু ডিটেলসে প্রশ্নটা লেখো, তাহলে আমি অ্যাকচুয়ালি ক্লিয়ার প্রশ্নটা তোমার বুঝতে পারিনি, তাহলে তোমাদের সবার জন্য প্রশ্নটা বুঝতে সুবিধা হবে। দেখো, তাহলে আমরা জানলাম যে মোটামুটি এই রেকটিফাইড স্পিরিটের মধ্যে যদি আমরা চুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড যোগ করি, তাহলে আমরা ক্যালসিয়াম অক্সাইড যোগ করে যদি পাতন করি, এই পাতন প্রক্রিয়ার মাধ্যমে আমরা বিশুদ্ধ অ্যালকোহলটা পাবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আরেকটা ব্যবহার জানি, সেটা হচ্ছে যে এই রেকটিফাইড স্পিরিটটা কি, রেকটিফাইড স্পিরিটটা দ্রাবক হিসেবে শিল্পক্ষেত্রে বা পরীক্ষাগারে ব্যাপকভাবে কিন্তু ব্যবহার করা হয়। হুম ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন রকম বড় বড় ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন রকম কেমিস্ট্রি ল্যাবরেটরিতে তো অবশ্যই তোমার হচ্ছে রেকটিফাইড স্পিরিটটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। হ্যাঁ, আচ্ছা, রেকটিফাইড স্পিরিট জানলাম। এরপরে আর একটা জিনিস জানবো আমরা, সেটা হচ্ছে মিথিলেটেড স্পিরিট। Methylated spirit. আচ্ছা, রেকটিফাইড স্পিরিট আমাদের জানা শেষ, আমরা এখন জানবো মিথিলেটেড স্পিরিট। রেকটিফাইডে, আচ্ছা পুতুল লিখছো কি, রেকটিফাইডে ইথানলে ইথানলের তুলনায় পানি কম থাকে কেন?